আমাদের পৃথিবীতে এমন এমন কয়েকটি সুন্দর সুন্দর রাস্তা রয়েছে যেখানে মানুষ চলাচল করতে নয়, বরং সেখানে ভ্রমণ করতে পছন্দ করে। আর মানুষ যদি কোনো না কোনো সময় মঙ্গল গ্রহে চলে যায়, তাহলে মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল এবং ভয়ঙ্কর এমন পরিবেশকে কি করে মানুষেরা বসবাসের উপযুক্ত করবে? এবং এই সাধারণ লোকটির অসাধারণ কর্ম দেখলে আপনারও তাকে স্যালুট দিতে মন চাইবে। আর আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে পুরো চোদ্দ লক্ষ বছরও একবারের জন্য বৃষ্টি হয়নি? তো আজব আর অদ্ভুত এই তথ্যগুলো জানতে হলে শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ওয়ান টু থ্রি, কি করেছেন তো? চলুন তাহলে শুরু করি। নাম্বার সিক্স, এই ব্যক্তিটি যে ভুলটি করছে আপনিও যেন এমনটা কখনোই করতে যাবেন না। আসলে হঠাৎ করে বরফের ভিতরে এমনভাবে কুমিরকে দেখলে সবাই ভাববে হয়তো কুমিরটা মারা গেছে বা বরফের ভিতরে আটকে গেছে, আর তখন যদি হিরো হয়ে আপনি কুমিরটিকে বাঁচাতে যান তাহলে আপনি নিজেই কুমিরের খাদ্য হয়ে যেতে পারেন। আসলে যখন অনেক ঠান্ডা পড়ে, মানে যে এলাকাগুলোতে ছোট ছোট ডোবা বা নদীর পানি বরফে পরিণত হয়, আর সেখানে বাস করা কুমিররাও ঠান্ডার হাত থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে এমন বরফের মধ্যে নিজেকে আটকে রাখে। আর কুমিরের এমনভাবে বরফে আটকে থাকার প্রক্রিয়াকে হাইবারনেশন প্রক্রিয়া বলে। তবে এটা তো কিছুই না, যখন কুমির এমন হাইবারনেশন পর্যায়ে থাকে তখন কুমিরের হৃদস্পন্দন অনেক ধীরে ধীরে হয়, মানে কুমিরের হৃদস্পন্দন তখন মিনিটে মাত্র দুই থেকে তিনবারের মতো হয়ে থাকে। নাম্বার ফাইভ, আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে পুরো চোদ্দ লক্ষ বছরও একটি বারের জন্য বৃষ্টি হয়নি? হ্যাঁ, ড্রাই ভ্যালি বা শুষ্ক উপত্যকা নামক এটি এমন একটি আজব আর রহস্যময় জায়গা যেখানে পুরো চোদ্দ লক্ষ বছরের মধ্যেও একবারের জন্য বৃষ্টি দেখা যায়নি। হ্যাঁ, আজব এই স্থানটি আন্টার্কটিকা মহাদেশে অবস্থিত। আন্টার্কটিকার সব জায়গা বরফে ঢাকা থাকলেও এই ড্রাই ভ্যালিতে বরফ তো দূরের কথা, এখানে এক ফোঁটা পানিও নেই। আর বিজ্ঞানীরা রিসার্চ করে বলেছেন যে এই ড্রাই ভ্যালির পরিবেশ কিছুটা মঙ্গল গ্রহের মতো, মরুভূমিতেও মাঝে মাঝে বৃষ্টি দেখা যায়। তবে এই ড্রাই ভ্যালিতে চোদ্দ লক্ষ বছরেও এক ফোঁটা বৃষ্টিও পড়ে নাই। আর এ কারণেই পৃথিবীর সব থেকে রহস্যময় স্থানগুলোর মধ্যে এটি একটি। নাম্বার ফোর, আমরা জানি মানুষ একদিন না একদিন মঙ্গল গ্রহেও চলে যাবে, কিন্তু কথা হচ্ছে যদি মানুষ মঙ্গল গ্রহ পর্যন্ত চলে যায় তাহলে মঙ্গল গ্রহের যে বায়ুমণ্ডল আছে তার পরিবর্তন কিভাবে করা হবে? চলুন এই বিষয়টা সম্পর্কে জেনে নেওয়া যাক। প্লোটো ফার্মিং। হ্যাঁ, প্লোটো ফার্মিং এমন প্রক্রিয়া যার মাধ্যমে অন্য গ্রহের বায়ুমণ্ডলের আবহাওয়া পরিবর্তন করা যায়। এই তত্ত্ব অনুসারে মানে প্লোটো ফার্মিং প্রক্রিয়ার মাধ্যমে অন্য গ্রহের বায়ুমণ্ডলকেও ঘন করা সম্ভব, আর সেই গ্রহের তাপমাত্রাকে কমাতে বা বাড়াতে পারলে সেখানে মানুষ বসবাস করতে পারবে। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে এটি একটি বৈজ্ঞানিক তত্ত্ব মাত্র, বাস্তবে তা প্রয়োগ করা এখনো অসম্ভব। নাম্বার থ্রি, এই মানুষটার জিদ সম্পর্কে জানলে আপনি পুরাই অবাক হয়ে যাবেন। যেখানে এয়ারপোর্টের আশেপাশে একটা পাখিও প্রবেশ করতে পারে না, সেখানে এই লোকটা একটা এয়ারপোর্টকে তো পুরো চাষের জমি বা ক্ষেত বানিয়ে রেখেছে। কিন্তু কিভাবে একটা চলন্ত এয়ারপোর্টের ভিতরে কিভাবে চাষ করা সম্ভব? চলুন জেনে নেওয়া যাক। আসলে এটা হলো জাপান দেশে অবস্থিত নারিটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। উনিশশো ষাট সালে যখন এই এয়ারপোর্টটিকে বানানো হয় তখন জাপান দেশের সরকার সেই এলাকার কৃষকদের কাছ থেকে এয়ারপোর্টের জায়গার জন্য জমি কিনতে চায়। তবে কৃষকরা তাদের জমি বিক্রি করতে রাজি হয় না, আর এর জন্য তারা আন্দোলনও করে। তবে শেষমেশ অধিকাংশ কৃষকই তাদের জমিগুলো সরকারের কাছে বিক্রি করে দেয়, কিন্তু তাদের মধ্যে কেবলমাত্র তাকাওসিটো নামের এই লোকটি কিছুতেই তার জমি সরকারের কাছে বিক্রি করতে রাজি হয় না। আর সামান্য এক টুকরো জমির জন্য সরকার তাকে পুরো ষোলো কোটি টাকার মতো দিতে চায়, কিন্তু তবুও সে রাজি হয় না এবং শেষমেশ তার জমির জায়গাটুকু বাদ রেখেই এয়ারপোর্টের কাজ শেষ করা হয়। আর এই ব্যক্তি এখনো এয়ারপোর্টের ভিতরে গিয়ে তার জমির মধ্যে বিভিন্ন রকম জিনিসপত্র চাষ করে থাকে। সিরিয়াসলি, তার জমির প্রতি ভালোবাসা সত্যি অসাধারণ।
নাম্বার টু, এমন মাছ কি দেখেছেন যার শরীর পুরো লোহা দিয়ে তৈরি? হ্যাঁ বন্ধুরা, যেমনটা দেখতেই পাচ্ছেন, কারণ এটাকে কাটার সময় এর শরীর দিয়ে কোনো রক্ত নয়, বরং এমন আগুনের ফুলকি বেরোচ্ছে। আসলে ভয়ঙ্কর এই মাছটির নাম এলিগেটর গার বা কুমির মাছ, কারণ এই মাছটির মুখ এবং চোয়াল পুরো কুমিরের মতো দেখতে, আর এর শরীরের স্কিন এত পরিমাণ শক্ত হয় যে এটাকে কাটার সময় এরকম আগুনের ফুলকি বেরোতে থাকে। আর ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই মাছ পুরো কুমিরের মতোই আক্রমণ করে থাকে, যার ফলে মানুষ এটাকে খুব সাবধানতার সাথে শিকার করে থাকে, কারণ একটু কম বেশি হলেই পুরো বারোটা বাজিয়ে দিবে। তবে এই মাছটির স্কিন বা চামড়া অনেক দামি হয়ে থাকে, আর মানুষ এটার মাংস খাওয়ার জন্য নয়, বরং এর চামড়ার জন্যই শিকার করে থাকে। নাম্বার ওয়ান, বিশ্বজুড়ে এমন এমন সুন্দর কিছু রাস্তা রয়েছে যেগুলো শুধুমাত্র যাতায়াতের জন্য নয়, বরং প্রকৃতির অপরূপ সৌন্দর্যের জন্য বিখ্যাত। চলুন আজ আমরা এমনই তিনটি অসাধারণ রাস্তা দেখে আসি। তো প্রথমেই রয়েছে ইতালির অ্যামালফি কোস্ট রোড। ভূমধ্যসাগরের কোল ঘেঁষে বয়ে চলা এই রাস্তাটির পাশে এমন রঙিন গ্রাম আর সমুদ্রের সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। এবার দেখব অস্ট্রেলিয়ার গ্রেট ওশান রোডটি। এই রাস্তাটির পাশে এমন সুন্দর সমুদ্রের দৃশ্য, বিশাল বিশাল চুনাপাথরের স্তম্ভ আর এমন সুন্দর সূর্যাস্তের অপূর্ব দৃশ্য দেখতে পাবেন। এরপর রয়েছে নরওয়ের আটলান্টিক ওশান রোড। এটিও সমুদ্রের তীরবর্তী একটি রাস্তা, তবে এটি সুন্দর হওয়ার পাশাপাশি মারাত্মক রকমের ভয়ঙ্কর বটে। যেমনটা আপনি দেখতেই পাচ্ছেন কিভাবে সমুদ্রের পানি রাস্তার উপরে উঠে আসছে, আর মানুষজন এই রাস্তায় ঘুরতে যায় এমন ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করার জন্যই। তো কারা কারা এই রাস্তাগুলো দেখার জন্য ঘুরতে যেতে চান তা আমাকে কমেন্ট করে জানাবেন। এ সকল তথ্যগুলো তো আপনি জেনেই গেলেন, কিন্তু আপনি কি জানেন আপনার আমার সবার প্রিয় এই সকল পটেটো চিপস কোম্পানির আগেকার দিনের পণ্যগুলো কেমন দেখতে ছিল? আর আজ এমন একটি আজব ঘড়ি দেখবেন যে ঘড়ির ভেতরে দিনরাত চব্বিশ ঘন্টা একটা জীবন্ত মানুষকে বন্দী করে রাখা হয়। এবং আপনি কি জানেন জাপান দেশের মানুষরা কেন এত ইন্টেলিজেন্ট বা বুদ্ধিমান হয়ে থাকে? তার রহস্য কিন্তু আজকের ভিডিওতেই জানতে পারবেন। আর থাইল্যান্ডের মানুষরা অতিরিক্ত পরিমাণ রেগে গেলে কেন এমন মাটির পুতুল তৈরি করে? ভিডিওটিকে এখনই দেখে নিন, এটিও কিন্তু অনেক অ্যামেজিং একটি ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত কিপ the knowledge.